Friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি কোথায় যাচ্ছি তোমরা সবাই দেখতে থাকো। স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, তো বাসের অপেক্ষা করছি, বাস এখনও আসেনি আমাদের, তাই দাঁড়িয়ে আছি। বাস চলে এসেছে, বাসে বসে আছি, ফাঁকা দেখে সিট পেয়ে গেছি। বাস থেকে নেমে পড়েছি, এবার হাঁটতে শুরু করে দিয়েছি। তো হাঁটছি রাস্তাতে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। তো গ্রামের প্রাকৃতিক দৃশ্য সুন্দরই হয়, সবুজ, তো আমার তো খুব ভালোই লাগে। আমি প্রথম থেকে বলছিলাম যে আমি কোথায় যাচ্ছি সবাই দেখতে থাকো বন্ধুরা। তো আসলে আমি আমার দিদি বাড়ি এসেছি, অনেক দিন থেকে দিদি বাড়ি আসা হয়নি, তাই দিদি বাড়ি এলাম। এটা আমার দিদি বাড়ি, মা আর দিদি সামনে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, আর আমার দিকে দেখছে। আমরা টিফিন করে দু বোন মিলে চিকেন রান্না করব। তো আমি কখনো রান্না করিনি, আমি আর দিদি দুজনে মিলে রান্না করলাম। বন্ধুরা বলবে চিকেনটা কেমন হয়েছে। তো আসার কোনো উদ্দেশ্য ছিল না। আমার দিদির মেয়ে আমাকে মণি বলে ডাকে, তো ও বারবার বলছিল যে মণি আমাদের বাড়িতে কবে আসবে, তাই ওর সঙ্গে দেখা করার জন্য আমি সকালে বেরিয়ে পড়েছিলাম দিদি বাড়ি আসার জন্য। তো দুজনে মিলে চিকেন রান্না করলাম। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমি ডিউটি চলে যাব।
তোমরা তো সবাই জানো যে গ্রামে কাঠের উনুনেই রান্না, তো কাঠের উনুনে রান্নার টেস্টটাই আলাদা। যারা যারা উনুনে রান্না করা খাবার খেয়েছো তারা আমাকে কমেন্টে জানিও। আমি যখন বাড়ি যাই, আমাদের বাড়িতে মা কাঠের উনুনে রান্না করেই আমাকে খাওয়ায়। বাড়িতে গ্যাস আছে, কিন্তু কাঠের উনুনে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। আমার বাড়িতে সবাই কাঠের উনুনে রান্না করে খেতে খুব ভালোবাসে।
এবার আমাদের রান্না শেষ হয়ে গেছে, তো আমরা সবাই মিলে এবার খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার শেষে আমরা একটু রেস্ট করব। তো আমি এখন বাসে উঠে পড়েছি, এবার ফিরছি।
আমি চলে এলাম আমাদের নার্সিংহোমে, আমি যেখানে থাকি। আমি রুমে চলে এসেছি, এবার আমার ডিউটি যাব। রুমে কেউ নেই, সবাই ডিউটি চলে গেছে, এবার আমাকে ডিউটি যেতে হবে। বিছানাটা এলোমেলো হয়ে পড়ে আছে, কদিন পড়াশোনাও হয়নি, তো ডিউটি বেরাবো এবার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।